বিভিন্ন দলের আমাদের মধ্যে কোনো ধরনের ভেদাভেদ নাই, আমরা সবাই মিলেই ইনশাল্লাহ নির্বাচন এবং এই দোয়ার প্রচারণা চালাচ্ছি। আমাদেরকে কোনো কেউই ডিস্টার্বও করে না, আমরাও কেউ ডিস্টার্ব করি না, আমাদের মধ্যে আন্তরিকতার কোনো অভাব নাই। ইনশাল্লাহ আমরা সবাই ভালো আছি। অনেক সময় ফেস আইডিতে একে অপরের লেখালেখি করে, এর জন্য আমি সবাইকে বলবো আপনারা এই লেখালেখি থেকে বিরত থাকেন। আমি চাই না কখনোই কখনোই কোনো প্রতিহিংসার রাজনীতি করি এবং আমি কখনোই ভালোবাসি না একজনের বদনাম করার জন্য। আমার নিজেরও কোনো I Facebook আমি নিজে দেখি না, এর জন্য আমি কখনোই কারো বদনাম করিও না এবং আমার জন্য কেউ বদনাম করলে আমি এটা সেটা মনেও কিছু করি না। যাই হোক, আল্লাহ সব কিছুই জানেন, কে ভালো কে খারাপ, আল্লাহর উপরে কেউ কিছু নাই। আমি বিশ্বাস করি আল্লাহরে, আর আপনাদের ভালোবাসা থাকলে, আপনাদের দোয়া থাকলে ইনশাআল্লাহ আল্লাহ আমাকে সাহায্য করবে। জনগণ বা মানুষ যাকে ভালোবাসে আল্লাহও তাকে ভালোবাসে। আমি চাই আপনারা নিয়ে আমাকে ভালোবাসেন, এই আশা ব্যক্ত করে আপনারা সবাই সুস্থ থাকেন। আর আগামী ফেব্রুয়ারি পর্যন্ত, ফেব্রুয়ারির বারো তারিখ পর্যন্ত আপনারা ভালো থাকেন, এই আশা ব্যক্ত করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। এই পাটাভোগ ইউনিয়নের সর্বস্তরের জনগণ, মা বোনরা সবাই জিন্দাবাদ। এবং আমার নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, তারেক জিয়া রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।